বিরতির পর স্বাগত। ইতিমধ্যেই গোটা রাজ্যবাসী মেতে উঠেছে দীপাবলিতে। রাজ্যের বিভিন্ন আনাচে কানাচে এই মুহূর্তে দীপ জ্বালিয়ে আজকের এই দীপাবলি উদযাপন করা হচ্ছে। আজকের এই রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা উদযাপন করছে গোটা রাজ্যবাসী। এই মুহূর্তে আমি সরাসরি চলে যাব ক্ষুদিরাম বসু ইংরেজি মিডিয়াম স্কুলে। সেখানে আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি রয়েছে এবং চিত্র সাংবাদিক জাকির হোসেন রয়েছে। সুপ্রীতি, এই মুহূর্তে যদি গোটা চিত্র আমাদের সামনে তুলে ধরো, কিভাবে প্রত্যেকেই মেতে উঠেছে এই অকাল দীপাবলিতে?
একদমই দেখো অঙ্কিতা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি Khudiram Basu English medium school, যে স্কুল মাঠে একেবারে যে দীপাবলি, প্রধানমন্ত্রীর যে আহ্বান ছিল রাম মন্দির উদ্বোধনের দিন দীপাবলির আয়োজন, সেই দীপাবলি আয়োজন করা হয়েছে। আমার সঙ্গে রয়েছে চিত্র সাংবাদিক জাকির হোসেন। আমি বলবো জাকিরটাকে পুরো মাঠটা দেখাতে। অঙ্কিতা, তুমি দেখতে পাচ্ছ এবং আমাদের দর্শকরা দেখতে পাচ্ছেন একেবারে সরাসরি এই মাঠের মধ্যে হাজার হাজার প্রদীপ দিয়ে সাজিয়ে তোলা হয়েছে ভারতের ম্যাপ, এবং তার সঙ্গে ভারতের ম্যাপ যেরকম ভাবে করা হয়েছে এবং কোথাও রয়েছে স্বস্তিক চিহ্ন আঁকা, সবটাই কিন্তু প্রদীপ দিয়ে করা হয়েছে। তারই সঙ্গে একেবারে আমার কাছে যে লেখা রয়েছে সেই জায়গাতে একটি বার্তা উঠে আসছে। এখানে লেখা রয়েছে অখণ্ড ভারত, এবং ভারতের যে ম্যাপ, যেখানে তুমি হয়তো দেখতে পাবে ক্যামেরার মধ্যে মানুষ ফটো তুলছে, আনন্দে মেতে উঠেছে, সেই জায়গাতে জয় শ্রীরাম এই কথাটাও কিন্তু প্রদীপ দিয়ে লেখা রয়েছে। অর্থাৎ আজকের দিনে দাঁড়িয়ে দেখো একেবারে ঐতিহাসিক একটি দিন, ঐতিহাসিক একটা মুহূর্তের সাক্ষী থাকলো গোটা দেশ, এবং আমরা প্রত্যেকেই সেই মহেন্দ্র ক্ষণের দিকে সাক্ষী ছিলাম। সেই ছবি, সেই মুহূর্ত নিউজ ভ্যানগার্ড তুলে ধরেছে একেবারে সকলের সামনে। তারই মধ্যে আজকের সন্ধে বেলাতে, সকালে একদিকে যেরকম রাম মন্দিরের উদ্বোধন হলো, রামলালার প্রাণ প্রতিষ্ঠা হলো, ঠিক তার পাশাপাশি আজকের সন্ধ্যের জন্য প্রধানমন্ত্রী দেশবাসীর উদ্দেশ্যে বেশ কিছু বার্তা দিয়েছিলেন, দেশবাসী যাতে আজকের দিনে দাঁড়িয়ে প্রদীপ জ্বালায়। অর্থাৎ অযোধ্যাতে যেরকম ভাবে দীপাবলি পালন করা হচ্ছে, সেই দীপাবলি ভারতের প্রত্যেকটা কোনায় কোনায় যাতে পালন করা হয় সেই বার্তা প্রধানমন্ত্রী ছিল। ঠিক সেই অনুযায়ী আমি একটু কাছে যাব, ওই জায়গাতে গিয়ে আমি তোমাকে দেখানোর চেষ্টা করব যে দেখো প্রধানমন্ত্রীর যে নির্দেশ, সেই নির্দেশ মোতাবেক কিন্তু রাজ্যেও পালন করা হচ্ছে। একেবারে যে দীপাবলি, সেই দীপাবলির আনন্দে আজকে মেতে উঠেছে গোটা রাজ্যবাসী। আমি দেখাবো, দেখো এখানে একেবারে প্রদীপ দিয়ে লেখা রয়েছে ভারত, ভারতের নাম একেবারে প্রদীপ দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। তার আগে লেখা হয়েছে অখণ্ড ভারত। অর্থাৎ আমাদের এই দেশ, এই দেশকে যে বার্তা, এই দেশের আজকে রাম মন্দির উদ্বোধন, সেটাই কিন্তু আজকে গোটা রাজ্য আজকে তার প্রমাণ দিল, এবং তার সঙ্গে যে আয়োজন, সেই আয়োজনে কিন্তু মেতে উঠেছে। তুমি হয়তো শুনতে পাচ্ছ আমার পেছন দিকে বাজনা বাজছে। অর্থাৎ একদিকে যেরকম ফুল থেকে শুরু করে প্রদীপ ধূপ ধুনো দিয়ে বরণ করে দেওয়া হয়েছে রামকে, অন্যদিকে অর্থাৎ বাজনা আতশবাজিও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে একেবারে সকাল থেকে বিভিন্ন জায়গায় জায়গায়। আজকে যদিও এই যে বিশেষ মুহূর্ত ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলে আয়োজন করা হয়েছে, প্রদীপ জ্বালিয়ে বিশেষভাবে দীপাবলি পালন করা হচ্ছে, সেই আয়োজনের কিছুক্ষণ আগে উদ্বোধন করেছেন রাজ্যের বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। এবং তারই সঙ্গে এখন যে ছবি আমরা তুলে ধরছি, ঠিক যে আয়োজন চলছে, যেভাবে মানুষ মেতে উঠেছে, সেখানে উপস্থিত রয়েছেন বিজেপির মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য থেকে শুরু করে বিভিন্ন কর্মী সমর্থকরা। তার সঙ্গে মানুষের যে উচ্ছ্বাস, যে আনন্দ, সেই আনন্দই আজকে পরিলক্ষিত হচ্ছে। অর্থাৎ আজকের গোটা দিন একটা আলাদাই উন্মাদনা গোটা দেশ জুড়ে পরিলক্ষিত। সেই ছবি তুলে ধরছি অঙ্কিতা সরাসরি। অঙ্কিতা, তুমি দেখতে পাচ্ছ এখানে
একদমই সুপ্রীতি, তুমি যদি সাধারণ মানুষের সাথে কথা বলো, তাদের একটু উচ্ছ্বাস উন্মাদনা বা তাদের যে আজকের এই ঐতিহাসিক
একটাই আওয়াজ এখানে এই মুহূর্তে পরিলক্ষিত, তা হচ্ছে জয় শ্রীরাম। এবং ঠিক আবার
আজকে যে এই মুহূর্তের তারা সাক্ষী হচ্ছে, কেমন লাগছে, তাদের অনুভূতিটা কেমন, একটু যদি তুলে ধরো।
একদম অঙ্কিতা, এই যে উচ্ছ্বাস পরিলক্ষিত হচ্ছে, আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। দাদা, আজকের বিশেষ দিন কিভাবে পালন করছেন?
দেখুন, সারা ভারতবর্ষ না, সারা পৃথিবীতে আজকের দিনটা অত্যন্ত উল্লাসের সাথে, শ্রদ্ধার সাথে পালিত হচ্ছে। এরই একটা অঙ্গ হিসাবে আজকে আমাদের এই হিন্দু সমাজের পক্ষ থেকে আমাদের এই মাঠের মধ্যে অত্যন্ত উল্লাসের সাথে, শ্রদ্ধার সাথে আমরা এটা আজকে এখানেও অখণ্ড ভারতের মানচিত্র আপনারা দেখতে পাচ্ছেন। 5000 প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সমস্ত মাতৃশক্তি এবং এই হিন্দু সমাজের যারা আছেন পাশাপাশি সবাইকে নিয়ে আমাদের বাইরের লোকরাও এখানে একত্রিত হয়ে এই দিনটা অত্যন্ত, আজকের দিনটা অত্যন্ত আনন্দ এবং উৎসবের মেজাজে আমরা এখানে পালন করেছি।
একবার সবাই মিলে হবে নাকি জয় শ্রীরাম?
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
একদমই অঙ্কিতা, তুমি দেখতে পাচ্ছ এখানে এই যে উচ্ছ্বাস পরিলক্ষিত হচ্ছে, ঠিক সেই ছবি আমরা একেবারে তুলে ধরছি সরাসরি। সকাল থেকে সকলেই উন্মাদনায় মেতে তার সঙ্গে আজকের 5000 প্রদীপ জ্বালিয়ে যে দীপাবলির আয়োজন, সেই দীপাবলির আয়োজন আজকে হয়েছে এই ঠিক Khudiram Basu English medium school মাঠে। তার সঙ্গে শুধু এখানে নয়, এখানে দেখো রামের একটি প্রতিকৃতি আমরা দেখতে পাচ্ছি। ভগবান রামের একদিকে যেরকম অযোধ্যাতে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে প্রধানমন্ত্রীর হাত দিয়ে, ঠিক সেই রামেরই এক প্রতিকৃতি এখানে রাখা হয়েছে, যার মধ্যে মাল্যদান করা এবং তারও সামনে প্রদীপ জ্বালিয়ে কিন্তু বিশেষ পুজোর আজকে আয়োজন করা হয়েছে, তা কিন্তু একেবারে সেই ছবি থেকে আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে এখানের যে ছবি তোমাকে দেখাচ্ছিলাম, তুমি যখন আমরা শুরু করেছিলাম লাইভ, তখন একেবারে ওই দিক থেকে আমরা দেখিয়েছিলাম যেখানে অখণ্ড ভারতের বার্তা দেওয়া হয়েছে, জয় শ্রীরাম লেখা হয়েছে, 5000 প্রদীপ দিয়ে গোটা মাঠকে কার্যত ভরিয়ে দেওয়া হয়েছে। তার সঙ্গে এখানে এই বিশেষ প্রদীপ করা হয়েছে, সবটাই দেখতে পাচ্ছ তুমি। এবং তার সঙ্গে এই যে মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাসটাও কিন্তু পালন করা হচ্ছে। শুধুই যে কর্মী সমর্থকরা মেতে উঠেছে তা কিন্তু একেবারে নয়, আপামর মানুষ, রাজ্যবাসীও কার্যত গা ভাসিয়েছে। এখানে পেয়ে গেছি বিজেপি মুখপাত্র নবেন্দু ভট্টাচার্যকে। নবেন্দুবাবু, নিউজ ভ্যানগার্ডে লাইভে স্বাগত।
নমস্কার।
আজকে বিশেষ দিন, কিভাবে পালন করছেন দিনটা?
হ্যাঁ, সকালবেলা থেকে বাইরেই আছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি, এই একই পোশাকে আছি সকাল থেকে। তো পুজোয় অংশ নিয়েছি বিভিন্ন জায়গায়, যেখানে পুজোর যারা কর্মকর্তা আছেন যেমন যেমন নির্দেশ দিয়েছেন সেইভাবে করেছি। প্রসাদ বিতরণ থেকে শুরু করে পূজায় অংশগ্রহণ সবটাই চলছে, মনে আবেগও আছে।
এই যে এখানে 5000 প্রদীপে দীপাবলির আয়োজন, কেমন লাগছে?
এখানে দেখুন, শুধু দীপাবলি বললে ভুল হবে, এখানে অখণ্ড ভারতের মানচিত্র করা হয়েছে। আমাদের রাম জন্মভূমিতে মন্দির প্রতিষ্ঠা, এটা একটা যেমন ঠিক, আমরা যারা রাষ্ট্রীয় স্বয়ংসেবক বা এই দর্শনে যারা আমরা দীক্ষিত, আমরা বিশ্বাস করি আমাদের এই জীবনে যদি সম্ভব না হয়, আমাদের পরবর্তী প্রজন্ম হলেও অখণ্ড ভারতের স্বপ্ন সফল হবে, সেটা আমরা যাব, সেটা আমাদের বিশ্বাস। আজকে থেকে, আজকে যে সেই চিন্তাটা আরো প্রখর হয়ে উঠেছে আমাদের মধ্যে, সেই বিশ্বাসটাও আবার নাড়া দিয়ে উঠেছে যে না, অবশ্যই হতে যাবে, সেটা হতে চলেছে। সেটা শুধু ভৌগোলিক দৃষ্টিতে নয়, সাংস্কৃতিক দৃষ্টিতে। আর রাম আমাদের রাষ্ট্রপুরুষ।
একদমই, ধন্যবাদ নবেন্দু বাবু। কথা বলছিলাম আমরা বিজেপির মুখপাত্র নবেন্দু ভট্টাচার্যের সঙ্গে। অর্থাৎ সবকিছুকে মিলিয়ে অঙ্কিতা, তুমি দেখতেই পাচ্ছ যে আজকের যে আয়োজন, আজকের দিনভর একটা আলাদাই উন্মাদনা পরিলক্ষিত হলো। সেই উন্মাদনার ছবি আজ ধরা পড়লো একেবারে শহর Agartala র প্রাণ কেন্দ্রে। তবে শুধু ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলের কথা বললেই হবে না, কারণ আমি এই জায়গা অব্দি আস্তে আস্তে আশপাশের যে সমস্ত মন্দির থেকে শুরু করে বিভিন্ন স্থানে আমি দেখেছি যে প্রত্যেকটা জায়গাতে কিন্তু বিশেষ প্রদীপ জ্বালিয়ে দীপাবলির আয়োজন করা হয়েছে। আজ প্রধানমন্ত্রী যে বার্তা বা যে নির্দেশ দিয়েছিলেন দেশবাসীর উদ্দেশ্যে, সেই বার্তায় কোথাও গিয়ে অক্ষরে অক্ষরে পালন করছে রাজ্যবাসী। রাজ্যের মধ্যে একটা আলাদাই উন্মাদনা। সকাল থেকে আমরা দেখেছি দিনভর নানান রকমের কর্মসূচি। বিশেষ করে যদি বলি সকালবেলাতে রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা তিনি বিশেষ যজ্ঞে আয়োজন করা হয়েছিল, সেখানে তিনি উপস্থিত ছিলেন, পুজো মেহফিলে অংশগ্রহণ করেছিলেন।
একদমই সুপ্রীতি, তুমি যদি আবারও আমাদের গোটা চত্বরটা একটু ঘুরিয়ে দেখাও।
তারই সঙ্গে একেবারে প্রধানমন্ত্রীর উদ্বোধনের ছবি। ঠিক
সুপ্রীতি, এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর সংখ্যক মহিলারা উপস্থিত রয়েছে, তাদের সাথে যদি একটু কথা বলো, তাদের কেমন লাগছে আজকের এই দিনে বা এই যে আয়োজন করা হয়েছে প্রদীপ দিয়ে, শত শত প্রদীপ জ্বালিয়ে যে আজকে অখণ্ড ভারত সহ বিপুল আয়োজন করা হয়েছে, সেই বিষয় নিয়ে যদি কিছু মহিলাদের সাথে তুমি একটু কথা বলো।
একদম এখানে এক দিদিকে পেয়ে গেছি। আজকে রাম মন্দিরের উদ্বোধন, রামলালার প্রাণ প্রতিষ্ঠা, এখানেও বিশেষ আয়োজন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আপনিও বাড়িতে প্রদীপ জ্বালিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, প্রদীপ জ্বালিয়েছি ঠাকুরের কাছে।
অর্থাৎ দীপাবলি পালন করেছেন?
হ্যাঁ হ্যাঁ,
সকাল থেকে রাম মন্দির উদ্বোধন, রামলালার প্রাণ প্রতিষ্ঠা দেখা হয়েছে?
টিভিতে দেখেছি।
কোথাও কি যাওয়া হয়েছিল?
এখানে আসলাম।
সকাল থেকে এখানে আছেন?
না, সকাল থেকে না, সন্ধ্যার সময় এসেছি।
এই যে আজকের এক বিশেষ দিন, এই যে রাম মন্দির যার উদ্বোধন হলো অযোধ্যাতে, কেমন লাগছে প্রধানমন্ত্রীর হাত ধরে এই রাম মন্দিরের উদ্বোধন? কখনো যাবার ইচ্ছা রয়েছে?
যাওয়ার তো ইচ্ছা আছে, কিন্তু যখন পারবো তখন যাবো। তো খুব ভালো লাগছে।
অঙ্কিতা, তুমি শুনলে যাবার ইচ্ছা যেরকম রয়েছে, তার সঙ্গে আজকের দিন ভীষণ ভালো লেগেছে সবার, সেই ভালো লাগার কথাই আমরা শুনতে পাচ্ছি। আরেক দিদি রয়েছে, আজকে বিশেষ দিন, কি বলবেন, কেমন লাগছে সকাল থেকে?
খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে। আজকে আমরা হিন্দু, বিশ্ব হিন্দুদের জন্য মানে বিরাট বড় একটা পাওনা, 500 বছরের পরে।
একদম
খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে এখানে এসে।
এই যে এত বছরের বিভিন্ন রকমের ঘাত প্রতিঘাত পেরিয়ে অবশেষে রাম মন্দির প্রতিষ্ঠা, রামলালার প্রতিষ্ঠা হলো, তার সঙ্গে আজকের এই বিশেষ আয়োজন, কোনখানে কোনখানে যাওয়া হলো আজকে সকাল?
অনেকটা আছে নবেন্দু জিজ্ঞাসা করো, আমন্ত্রণ পাওয়ার পরও রাম মন্দির উদ্বোধনে কংগ্রেস আর সিপিএম যে গেল না, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
আজকে সকালে বিশেষ করে অনেকগুলো মন্দিরে যাওয়া হয়েছে। রামকৃষ্ণ মন্দির আছে, ওই তারপরে কালী মন্দির, ইন্দ্রনগর কালী মন্দির।
নবেন্দু।
তারপর আমি এখানে আসলাম। আমার শরীরটাও বেশি ভালো না, তো ওই মনটা তো মানে না।
তো আসতে হয়েছে, আসলাম, খুব ভালো লাগছে।
তার মানে কতটা উন্মাদনা, শরীর খারাপ নিয়েও আপনি বিভিন্ন জায়গাতে অংশগ্রহণ,
বিভিন্ন জায়গাতে গিয়েছি, বাড়িতেও করেছি, আমি ঘরেও রামকে পুজো দিয়েছি, ঘরে পুজো দিয়েছি আমি রামের।
ঘরেও কি দীপাবলি করা হয়েছে?
হ্যাঁ, করা হয়েছে। বাড়ির সামনেও আমি দীপাবলি লাগিয়ে এসেছি, ঘরের সামনে লাগিয়ে এসেছি দীপাবলি।
যাবেন রাম মন্দির?
হ্যাঁ, প্রভু যদি টানে তারপর যাবো, প্রভু যদি আমাকে টানে তারপর যাবো, অবশ্যই যাবো। যাওয়ার তো খুবই ইচ্ছে।
আজকের আর কি কি প্ল্যান রয়েছে?
এখানে এখন আমি একটু বাড়িতে যাবো, কেন শরীরটা বেশি ভালো না, পায়ে ব্যথা হয়েছে, দুদিন আগে আমি একটা অপারেশন হয়েছে, তো শরীর বেশি ভালো না আমার, তো এখন বাড়িতেই যাব।
সুপ্রীতি, তোমার পেছনেই রয়েছে বিজেপির মুখপাত্র নবেন্দু।
বেশ, আপনি সুস্থ থাকুন, ধন্যবাদ কথা বলার জন্য। তবে অঙ্কিতা, আজকে একটা উন্মাদনা পরিলক্ষিত হচ্ছে গোটা রাজ্যবাসীর মধ্যে, সেই উন্মাদনার একেবারে ছবি বা ছাপ স্পষ্ট আমরা বলতে পারি।
একদমই
তুমি দেখলে কিছুক্ষণ আগে আমি যে দিদির সঙ্গে কথা বলেছিলাম, তিনি শারীরিকভাবে অসুস্থতা থাকলেও তিনি কিন্তু এসেছেন। যেখানে যেখানে রাজ্যের যে যে অনুষ্ঠান চলছে সেই অনুষ্ঠানে তিনি সামিল হওয়ার জন্য তিনি এসেছেন। আজকের Khudiram Basu English medium school, সেই স্কুল মাঠে এক বিশেষ আয়োজন আমরা দেখতে পাচ্ছি।
একদমই। সুপ্রীতি, তুমি যদি একটু নবেন্দু বাবুর সাথে আবার পুনরায় কথা বলো, জানার চেষ্টা করো।
তারই সঙ্গে অঙ্কিতা, তোমাকে বলে রাখি যে ঠান্ডাটাও আজকে কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে, কিন্তু সেই শীতকে উপেক্ষা করে সকলে গা ভাসিয়েছে রাম মন্দির উদ্বোধনের এই যে উন্মাদনা, এই যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাসে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা মানুষ এখানে গা ভাসিয়েছে। অর্থাৎ আমরা সকালেও নিউজ ভ্যানগার্ড যে বার্তা দিয়েছে বিশেষ টকশোর মধ্য দিয়ে, যে রাম সবার, সেই বার্তাই যেন আজকের এই মাঠে আরো একবার পরিলক্ষিত হলো। অঙ্কিতা।
সুপ্রীতি, তুমি যদি একটু নবেন্দু বাবুর সাথে কথা বলো, জানার চেষ্টা করো যে এই গোটা বিষয় নিয়ে, যে রাম মন্দিরের উদ্বোধনে কংগ্রেস এবং সিপিএম নেতৃত্বদের আমন্ত্রণ করার পরেও তারা উপস্থিত হননি, বিষয়টা নিয়ে তিনি কি দেখছেন, বিষয়টাকে কিভাবে দেখছে গোটা বিজেপি? সুপ্রীতি, শোনা যাচ্ছে?
একেবারে আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি রয়েছে ক্ষুদিরাম বসু ইংরেজি মিডিয়াম স্কুল থেকে এবং সেখান থেকে সরাসরি দৃশ্য তুলে ধরছে কিভাবে সেজে উঠেছে গোটা দীপাবলি। অর্থাৎ দীপাবলি রাম মন্দিরের আজ উদ্বোধনকে কেন্দ্র করে গোটা দেশব্যাপী ইতিমধ্যেই দীপাবলি পালন করছে এবং ক্ষুদিরাম বসু ইংরেজি মিডিয়াম স্কুলেও আজ দীপাবলি উৎসব পালন করা হচ্ছে, যেখানে হাজারো হাজারো প্রদীপ দিয়ে অখণ্ড ভারত থেকে শুরু করে ভারতের ম্যাপ তৈরি করা হয়েছে। একেবারে সেই সরাসরি দৃশ্য আমরা এতক্ষণ আপনাদের সামনে তুলে ধরেছি। এই মুহূর্তে নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।